টিকলু।
জি ম্যাডাম।
থানায় ওই যে পঁচিশ হাজার টাকার খামটা দিয়ে আসো।
কিন্তু ম্যাডাম রিকোয়ারমেন্ট ছিল দুইটা খামের।
এটা তো আমিও জানি, এটা বলার কি হয়েছে? দুইটা খামে যদি পাঠাবো তাহলে তো আমি যাবো, তোমারে রাখছি কেন? হ্যাঁ, ব্যালেন্স করো।
না ঠিক আছে, ঠিক আছে, ব্যালেন্স হয়ে যাবে, no problem, no problem.
Madam.
হ্যাঁ,
আসলে আমি মনে হয় একটা খামই ম্যানেজ করতে পারবো, সেই যোগ্যতা রিকোয়ারমেন্ট মানে আমার আছে, তো খামটা নিয়ে আমি যাই।
যাবি?
হুম,
সামনে এদিকে।
Excuse me. হুম,
একদম কথার মধ্যে বাম হাত ঢুকাবি না, যখন কথা বলবো কোনো কথা না, ঠিক যেটুকু করতে বলবো ওইটুকু করবি, বুঝছস?
Sorry madam, my mistake.
Your mistake.
Bullshit.
শোনো।
জি ম্যাডাম।
এখানে বলে এক ডিবির লোক ঘোরাঘুরি করতেছে, শুনলাম আমাদের বাসা নিয়ে নাকি অনেক প্রশ্ন টশ্ন করছে, মনে হয় ঝামেলা পাকাইতে পারে।
ওকে, এটাকে নিয়ে আপনি টেনশন নেন না, আমি সব ম্যানেজ করে নেব। পাটোয়ারি সাহেবকে দিয়ে এটাকে পুরো ম্যানেজ করে ফেলা যাবে।
শোনো, আজকাল তো দুইটাই খুব টালটি পাল্টি শুরু করছে, কোনোখানে যাইতে কইলে নানান রকম প্যাকনা করে। বড়টা হয়েছে শয়তান আর ছোটটা হয়েছে মিসকো শয়তান।
ম্যাডাম, মধুর মনে হয় আজকে জ্বর এসছে, ওর চোখ দেখেই আমি বুঝতে পেরেছি।
একদম কুচ্চা মুন্ডের মতন কুকু করবি না। হ্যাঁ, মধুই নাকি জ্বর হয়, তুমি ভমরা হয়েছো, মধু খাইতে যাও না। আমি একদম পছন্দ করি না কাজের জায়গায় কাজ, পীড়িতের জায়গা পীড়িত, কাজের জায়গায় কোনো পীড়িত চলবে না। ভমরা হওয়া ছাইরা দাও।
Sorry, my mistake.
Your mistake.
Bullshit.
লিপি, চোখের পানি মোছ, চোখের পানি জড়ায় কোনো লাভ নাই। এই যে আমি যে এত চোখের পানি জড়াইছি, কোনো লাভ হয়েছে?
মিতু আপা, জীবনের তরে কি আমরা আটকাই গেলাম? এর থেকে তো মইরা যাওন গো ভালো।
এত ভাঙ্গে পড়িস না, একদিন না একদিন ঠিকই আমরা এই জায়গা থেকে বাইর হতে পারবো।
সত্যি কি আমরা নরক থেকে ছাড়া পাবো? আমার তো বিশ্বাস হয় না।
কিন্তু আমার বিশ্বাস হয়।
কবে সত্যি সত্যি কি ছাড়া পাবো?
ছাড়া তো পাবো না, তাই বাইর হব, সেই চেষ্টাই করতেছি।
এটা তুমি কই পাইলা?
কালকে রাতে যে ক্লায়েন্টের কাছে গেছিলাম, দুইটা মোবাইল, আমি আসার সময় একটা চুরি করে নিয়ে এসে টের পায় নাই।
তুমি জানো এটা এটা ধরা পড়লে কি হইব?
ধরা তো পড়বো কিন্তু ধরা পড়ার আগে সব কাজ শেষ করে ফেলা লাগবে। আমি এই মোবাইলটা দিয়ে ধরা পড়ার আগে কারো না কারোর সাথে ঠিকই যোগাযোগ করব।
তুমি কারে কল করবা? তুমি নাম্বার কারো জানো?
জানি না, জানবো। প্রত্যেক দিন একবার করে বাইর করব, তারপরে চেষ্টা করব, আবার রেখে দেবো, আবার আরেকদিন আরেকজনের ট্রাই করবো। এরকম করতে করতে ঠিকই না ঠিকই কাউরে পাবো।
মন খারাপ করিস না, কান্দিস না, কান্দিস না তো, চুপ চুপ কর। আস্তে।
কে আসলো? কলিং বেলের আওয়াজ এই বাড়িতে?
কি আশ্চর্য, স্ট্রেঞ্জ ম্যাডাম, এতদিন ধরে এই বাসায় আছি, মানে কলিং বেলের শব্দই প্রথম শুনলাম।
আয় ওঠ, ওর গালে কইসা একটা চর মাইনে তারপরে গেট খুলতে যা, যা।
হ্যাঁ, না, আচ্ছা আচ্ছা।
কে? আমরা তিতাস গ্যাস কোম্পানি থেকে আসছি।
কি চাই?
আমরা ইন্সপেকশনে আসিয়াছি। আমার নাম ইন্সপেক্টর মোকলেস, আমার সহযোগী ইন্সপেক্টর সাব্বির। আপনাদের বাসায় যদি কোনো বেআইনি গ্যাস লাইন থাকে তাহা হইলে উহা অতি শীঘ্র কর্তন করা হইবে। কোন রকম ওজোর আপত্তি।
আতা
কি সমস্যা কি? হুম,
আমি আপনাদের জন্য কি করতে পারি?
বাথরুমে যাব।
বাথরুমে? টিকলু।
জি ম্যাডাম।
ওনাদের বাথরুম।
বসে আসুন।
আপনার
নামটা যেন।
আমার নাম
জি, আপনার নামটা?
আমার নাম হইতেছে পিন্টু।
জি,
মূল নাম সাব্বির আহমেদ, ডাক নাম হইতেছে পিন্টু।
হ্যাঁ, আমার নাম মিন্টু।
মোখলেসুর রহমান মিন্টু, মূল নাম মোখলেসুর রহমান।
আপনাদের ইন্সপেকশনের বিষয়ে ডিটেলসটা যদি আমাকে একটু বলতেন।
মানে আমরা তো তিতাস গ্যাস কোম্পানি থেকে আসছি, সেই কথা তো আপনার প্রথমেই আমরা বললাম। মানে আমাদের দেশের সম্পদ তো মানুষ দেশের সম্পদ মনে করে না, মনে করে বাপদাদার সম্পদ, ইচ্ছা মতো ভোগ করে। মনে করেন এই যে গ্যাস লাইন নেয় একটা, চুলা জ্বালায় চার পাঁচটা, মানে চার পাঁচটা চুলা জ্বালাইলে তো এই যে গ্যাস পড়তে আছে, একটু মায়া মমতা তো থাকা উচিত। তো সেটা যদি আমরা আবার নোটিশ দিয়ে ইন্সপেকশনে যাই, তো লোকজন তো বেসিক্যালি চোর, হুম, সাবধান হয়ে যায়।
হুম,
যে কারণে আমরা বিনা নোটিশে ঝটিকা আক্রমণে যাই।
ও
আপনার বাসায় যে এখন এসেছি সেটাও আপনি বলতে পারেন যে ঝটিকা আক্রমণেই এসেছি।
দুঃখজনক হলেও সত্য, ইতিমধ্যে চার বাড়িতে অনিয়ম ধরা পড়ছে। আমরা শীঘ্রই ব্যবস্থা নেব।
রিয়েলি?
যাও
যাও ভেতর যাও, কালকে তোমার পরীক্ষা, যাও পড়ো, পড়তে বসো। আমার পরীক্ষা নাই, আমার পড়া শেষ।
থাক না,
আসেন আসেন আসেন।
থাকতে কয়। যাও যাও বলছি। আতা
তারা কোথায় পড়ে?
একজন ইউনিভার্সিটিতে, আরেকজন কলেজ।
এরা কারা?
মেয়ে।
খুবই ভালো, অনেক
সুন্দর।
না, এই জিনিসটা আমার কাছে খুবই অত্যাধুনিক লাগছে, অনেক ডিফারেন্ট, অনেক অন্যরকম। প্রত্যেক ফ্যামিলিতে যদি এরকম হইতো তাহলে খুব ভালো হইতো। এই যে আপনার মেয়েরা আপনাকে আপা বললে এটাকে, আমি চিন্তা করছি বাসায় গিয়া আমি আম্মাকে বলবো আপা কেমন আছেন।
না মানে আপনি যেটা ভাবছেন সেটা ঠিক না, বড়টা আমার বোন আর ছোটটা আমার মেয়ে।
ওদের বিয়ে হয়েছে?
ফান করো আপনার কোথায় কোথায় একদম শুধু ফান করে সে।
এই আপনি ইন্সপেকশন এসেছেন না? প্লিজ একটু যান তো, তাড়াতাড়ি ইন্সপেকশন শেষ করেন, আমাদের একটু বাইরে কাজ আছে, আমার মেয়েদের কোচিং আছে।
ধরা পড়লে কিন্তু শাস্তিমূলক ব্যবস্থা নিব। হ্যাঁ, চল রে পিন্টু।
হুম?
তুই আইসি দিয়ে তো ভুলে গেছিস, পা পাও কি কি জন্য দেখা না, তাদের তো কোনো সমস্যা নাই।
না, এই যে একটা লাইন দুইটা চুলা খুব সুন্দর।
হ্যাঁ, একদম সব ঠিকঠাক আছে, তারপরে তুই লাইন একটু চেক কর।
আর চেক করার কি আছে, এই যে সব ঠিকঠাক, ফিটফাট।
কি করবো তো বাইরে যেতে
কিসের কি করবো?
বুঝতে পারছি না, আমি যে একটা চাইয়ে দিচ্ছি না লইয়ে বাইরে
নিমন্ত্রণ।
শোন, মুই যদি তোর টান দিও বাইর করার লাগিয়া তুই বাইরে না কি করবো, কি করবি? আমি এখন কই এটা এখন বলতে পারি না, তুই আমার বাপ বুঝিয়া।
না, চুলা তো ঠিকই আছে, এই যে।
হ্যাঁ, একদম চুলা টুলা সব মোটামুটি ফ্রেশ হয়েছে, আমার বাপ কাজ করবে।
হ্যাঁ,
বাড়াতে হবে, বোঝেনি তো সবকিছুর মানে এখনকার যে পরিস্থিতি। হ্যাঁ, আর ওরা তো খুবই এফিশিয়েন্ট না।
Excuse me madam.
জি জি ভাই, ভাইয়া আমি আপনার সাথে আবার পরে কথা বলছি, আমি একটু, হ্যাঁ জি জি জি, thank you thank you.
তো ম্যাডাম আমরা কি বলবো, আমরা আসলে আমরা মুগ্ধ, আমরা আনন্দিত, আমরা উৎফুল্ল, আমরা মানে কি বলবো, আপনাদের ফ্যামিলির কথা আমরা স্পেশালি বলবো, বিশেষভাবে বলবো
বলার কিছু নাই।
Okay okay okay, thank you thank you so much, thank
যে আবার আসসালামু আলাইকুম। আচ্ছা আসো না কা সমস্যা? হ্যাঁ তুই আবারও পেন্ট উঠছে? হুম, হ্যাঁ, অসুবিধা না, আরেকজনের বাসার মধ্যে অসুস্থ হয়ে বললে চলবে, ফার্মেসিতে ডাক্তার দেখা মনে কষ্ট করে একটু আয়, পারবি না? সমস্যা হেলাইছিস, বয় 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 বয়, প্রায় কষ্ট করে বয়। সমস্যা হয়ে গেল আসলে, এই জন্য কথাবার্তা শোনা এই ম্যাডাম আপনাকে তো এক ধরনের সমস্যার মধ্যেই ফেলাই দিছি, মানে ওই মাইগ্রেনের পেইন্ট যখন ওঠে তখন ওই এরকম করে আর কি, মাঝে মাঝেই এই পেইন্ট ওঠে, কিন্তু আজকে একটু ঘন ঘন উঠতে আছে। তা হবে ম্যাডাম?
চা। এই তোমরা লেখাপড়া বাদ দিয়ে কোথায় যাচ্ছ? চা বানাইতে। চা খাইতে মন চায়।
তাহলে চার কাপ চা চা খাবেন আপনি?
জি জি না চা কয় কাপ?
তাহলে চার কাপ চা, চার কাপ চা।
চার কাপ চা।
সেই লাগবে না।
না মনিরা, যাও
এই
যাও
যাও না, তাড়াতাড়ি চা বানাতে যাও।
মধু যাও।
আবার টালগা বাট্টি তোমার বেটা।
এই সমস্যা নিয়ে আপনার কি বলবো, আমি অত্যন্ত সরি।
আপা, আমার না খুব ভয় লাগছে।
যাও না,
যাবো না, যাবো না। আপা, যদি আজকে ধরা পড়ে তাহলে আপনাদের মারা ফেলবে।
সাহস।